দেখি তো
একটা গাছ, শুধু একটা গাছ, একটা গাছ থেকে
ওইদিকে ঘুরাও তো। এই যে ও হয়েছে
এই দেখেন আমার হলুদ
গাছের হলুদ। এগুলো আসলে মূলত এমনিতে মানে ফেলে দেওয়া গাছ থেকে উঠে যাওয়া ওরকমই না। আর এখান দিয়ে ভিতরে আর কয়েকটা গাছ আছে, দেখা যাক ওখান থেকে কতটুকু পাওয়া যায়। আজকে মা আমাদের হলুদ গাছ থেকে হলুদ তুলতেছিল, ওগুলো মূলত চাষ না, এমনি ফালাইছিল, ওখান থেকে হয়ে গেছে। আর এখানে হচ্ছে যে গাঁদা ফুলের গাছ। এটা কি গাছ মা?
গোলালু গাছ।
গোলা আলু। আর এই যে আর একবার এখানে আমি একটা ভুট্টা ফালাইছিলাম এমনিতে, ওখান থেকে ভুট্টা গাছ হয়েছিল, প্লাস ভুট্টা হয়েছে। এটা মূলত আমাদের রান্নাঘর থেকে, বিশেষ করে মায়ের কিচেন রুম থেকে, ভোগের কিচেন রুম। আর এটা হচ্ছে যে মা, এটা কি করলা গাছ না? এটাও কি বিচি থেকে হয়ে গেছে আমনা আমি। আর তুমি কি করো? তুমি কি করো?
আর সময় নষ্ট করিস না
তুলসী পাতাগুলো ছিঁড়ছি। এবার দেখি মা আমার জন্য ওয়েট করতেছে, বলতেছে যে দেখ এবার এটা থেকে কি পরিমাণ হলুদ পাওয়া যায়। আমরা
বর্ষাকালে গাছ উঠবে আবার, আবার হলুদ খেতে পারবো, ইয়া হাঁটা খাইতে পারবো। আর আছে না হলুদ গাছ,
এই হলুদ গাছগুলো আসলে দেওয়া হয়েছিল যে হলুদ পাতা দিয়ে বিভিন্ন ঝাল ঝাল রান্না বা বিভিন্ন মরিচ টাইপের বা ভুনা টাইপের কিছুতে দিলে হলুদ পাতার একটা ভালো ফ্লেভার আসে।
লতির তরকারি
প্লাস লতিতে রান্না করলে হলুদ পাতাগুলো, কচি হলুদ পাতা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তার জন্য মায়ের হলুদ পাতাগুলো মানে হলুদ গাছগুলো রয়েছিল। ভুনা ভুনা টাইপের যে কোনো রান্নাতে দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আবার অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যেমন আমাদের এখানকার চট্টগ্রামে বিখ্যাত পচা ইলিশের মরিচ, যেটা এই রান্নার মধ্যে হলুদ পাতা না দিলে আমার কাছে রান্নাটা পুরোটাই অসম্পূর্ণ লাগে। আরো কয়েকটা আছে, এই যে এগুলা এখান থেকে আমি অনেক পাতা নিয়ে রান্নাতে দিছিলাম, বিশেষ করে শুটকি রান্নাতে, তারপর মাও ইউজ করতো। এই যে দেখেন এখানেও আছে। আর তুমি যেমন তুলে লাইছো।
এক গাছের এগিন বাগেন, এক গাছের
দেখি এখানে কি পরিমাণ হয়েছে।
বেশি
একটা একটা করে হলুদ দিয়ে দিছিলা।
ডালের মধ্যে লতির মধ্যে হলুদ বেল লাগে আর বর্ষাকাল, বর্ষাকাল তরকারি দিবে
আর দেখেন শীতকালে চারপাশটা দেখতে কিন্তু ভালোই লাগে। না হুয়াইয়ের দিতে হয়।
ঘর রাখলে গিয়া যায়
বাহ সুন্দর তো, বাহ বাহ, ও অসাধারণ। এটা তো অনেক বেশি হয়েছে কিন্তু, দেখেন গাইস অনেক বেশি হয়েছে এটাতে,
3-4 বছর। এই
জোস হয়েছে, এটা অনেক ভালো হয়েছে।
এই দেখেন আমার হলুদ, কি নাইস।
সুন্দর তো, সুন্দর কিন্তু আসলে সুন্দর। দেখি মা একটা পিকনিক।
আচ্ছা, এই যে দেখেন, মানে একটা কথা বলা আছে না, যেগুলোতে যত্ন করা হয় না ওগুলো কিন্তু বেশি ফল দেয়। এটা দেখলে সেটাই প্রমাণ হয় আর কি। এগুলো কোনো যত্ন ছিল না, কিচ্ছু ছিল না, এমনি মা একটু মানে রোপণ করে রেখে দিচ্ছে। মাঝ পাতাগুলো থেকে আমরা পাতা নিয়ে রাত বিভিন্ন তরকারিতে দিতাম। আর আপনারা অবশ্যই বলবেন হলুদ পাতা কার কার ভালো লাগে। আমার কাছে হলুদ পাতার ফ্লেভার যেটা আছে ভীষণ ভালো লাগে। <laughs> মা এখান থেকে এই একটার মধ্যে হলুদ পাইছে, আর ওখানে কয়েকটার মধ্যে হলুদ পাওয়ার পর মা বলতেছে এখন সিরিয়ালে যতগুলা র্যাক আছে, এগুলো র্যাক না, এই র্যাকগুলোর মধ্যে নাকি সবগুলো আমি ঝুড়ি, এগুলো সবগুলোতে এখন হলুদ লাগাই দিবে।
কত নিয়ে একটা একটা আমরা জুড়ে।
<laughs> আসলে যে মানে একটা কথা, যে জিনিসের যত্ন কম ওই জিনিসটা কিন্তু বেশি ভালো ফল দেয়। থেকে দেখিয়ে দিই আমাদের পুকুরটা। আসলে এ হচ্ছে আমাদের পুকুর। আর দেখুন না, আমার এইদিকে দেখুন, এগুলো সব মায়ের পূজার জন্য মায়ের করা সব কিছু। করতেছি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগছে। আর দেখেন এই ওরা কোথায় বসছে দেখছেন? আর দেখুন দুজন মহারাজ বসছে। এই যে এদিকে তাকাও তোমরা, এদিকে তাকাও, হাই দাও, হাই। এটা আমার দুষ্টু, এটা আমার এক বোনের দুষ্টু। আর ওই যে এটা আমাদের হচ্ছে যে মহারানী, আমাদের মহারানী দেখেন। এই গোপিকা, হাই দাও, হাই দাও, হাই। যাও এখান থেকে চলে যাও, তোমরা এখান থেকে চলে যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে আপনারা সবাই আমাকে জানাবেন। Tata, bye bye
Tata bye bye, see you.
বলো, টাটা বাই বাই বলো, তুমি বলো।
Tata bye bye, see you. Tata bye bye, see you.
Okay, see you. যাও যাও, এই যাও, পড়ে যাও এখানে, যাও যাও যাও, এই তোমাদের ঘরে চলে যাও।